আসসালামু আলাইকুম, Ahmad Construction ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার আনিস রহমান। আর আজকে আপনাদের সাথে ছাদ ঢালাইয়ের সময় যে একটা কমন মিস্টেক থাকে, একটা কমন ভুল থাকে, সেই ভুলটা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি আর কি। হ্যাঁ, তো এই যে দেখেন একটা বিমের একটা কলাম, হ্যাঁ, তো এই যে কলামের মধ্যে আপনারা দেখবেন যে এখানে রিংটা যে দেওয়া হয়েছে একবার উপরে দিয়ে রাখছে আর কি। হ্যাঁ, তো এইটা উপরে থাকবে না, এটা অবশ্যই ছাদের রডের সাথে লাগোয়া থাকবে। দেখেন এখানে কিন্তু একই অবস্থা, এই যে ওই অতটুকু উপরে দিয়ে রাখছে, হ্যাঁ, 6-7 ইঞ্চি উপরে। তো এখানে তো আসলে টাইবার বা রিং দেওয়ার কোনো প্রয়োজন নাই, তো দিলে একবার উপরে মাথায় দিতে পারে রডগুলো ঠিক রাখার জন্য, কিন্তু এখানে গোড়ার মধ্যে দেওয়ার কোনো মানে হয় না। দিলে একবারে যেখানে দিতে হবে সেটা হলো একবারে ছাদের রডের সাথে লাগিয়ে দিতে হবে, যাতে সেটা ঢালাইয়ের ভিতরে চলে যায়। যেমন আমি এখানে এসে এই অবস্থা দেখার পর ওনাদেরকে কমান্ড করলাম যে নিচে দেওয়ার জন্য। হ্যাঁ, তো নিচে দেওয়ার বলার পর ওনারা এই যে খুলে আবার নতুন করে দিচ্ছে, নিচে দিয়ে দিচ্ছে, তো এটা ঢালাইয়ের ভিতরে চলে যাবে। হ্যাঁ, তারা এটা খুলে আবার নিচের দিকে লাগিয়ে দিয়ে দিচ্ছে আর কি। হ্যাঁ, তো এইভাবে কিন্তু এবার দিতে হবে, কারণ এখানে দেখেন আমরা কেন এটা দিতে হবে এভাবে, কারণ এখানে দেখেন ছাদটা ঢালাই হবে 5 ইঞ্চি, তো আবার বিমের দিকে নিচের দিকে আবার ধরেন বিমের মাঝখানে যদি একটা রিং দিয়ে থাকে তাহলে ওখানে আসছে 5 ইঞ্চি, এবং এখানে উপরের দিকে ঢালাইয়ের থিকনেস হলো 5 ইঞ্চি, তো 10 ইঞ্চি হয়ে যাচ্ছে। আর একটা রিং যদি আরেকটু উপরে বাঁধে, হ্যাঁ, আর 5 ইঞ্চি উপরে বাঁধে কলামের মধ্যে পরবর্তী তোলার জন্য, তাহলে সেটা হয়ে যাবে প্রায় 15 ইঞ্চি উপরে। তাহলে বিম কলাম জয়েন্ট কিন্তু একটা ক্রিটিক্যাল পোর্শন, সেখানে রিংয়ের স্পেসিংটা, দূরত্বটা অবশ্যই ঠিক রাখতে হবে, সেটা কিন্তু ভুল করলে চলবে না। এখন দ্বিতীয় যে বিষয়টা দেখেন, আমাদের সিঁড়িটা তো দেখতে পাচ্ছেন, তো এই সিঁড়িটা কিন্তু আমরা খুবই অল্প জায়গার মধ্যে কিন্তু এটা ডিজাইন করেছি। তো বিভিন্ন ধরনের সিঁড়ি আছে, আমরা এখানে যে সিঁড়িটা ডিজাইন করেছি সেটা হলো 2 কোয়ার্টার উইন্ডার স্টেয়ার। হ্যাঁ, তো বিভিন্ন ধরনের স্টেয়ার আছে, ডগলেগ স্টেয়ার, হ্যাঁ, উইন্ডার স্টেয়ার, কোয়ার্টার স্টেয়ার, হ্যাঁ, তো এল শেপ স্টেয়ার, তো বিভিন্ন শেপের স্টেয়ার আছে। সেটা জায়গার মাপ অনুসারে একজন দক্ষ ইঞ্জিনিয়ার কিন্তু সেটা সেভাবে ডিজাইন করতে পারেন। তো এই জন্য একটা বাড়ির ডিজাইন ড্রয়িংয়ের ক্ষেত্রে, ঠিক আছে, আপনার জায়গা যদি চিপা হয়, লম্বা হয়, তো বিভিন্ন যত ধরনের হয় বা যে কোনো ধরনের ভালো একটা সিঁড়ি ডিজাইনের জন্য অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার থেকে বাড়ির ডিজাইন করানো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো এই যে আমরা দেখেন খুবই অল্প জায়গায় চিপা একটা জায়গা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু আমরা সে তার জায়গার সাথে যাতে ম্যাচ করে সেভাবে কিন্তু আমরা সিঁড়িটা ডিজাইন করে দিয়েছি। এটাকে বলা হয় 2 কোয়ার্টার উইন্ডার স্টেয়ার। হ্যাঁ, তো আমরা এই ডিজাইনটা কিন্তু করে দিয়েছি। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। Thanks for watching. আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো ধরনের বাড়ির ডিজাইন ড্রয়িংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। Thank you.